চাউলের নাম হচ্ছে আল বান্ডারি লং গ্রেইন শিলা রাইস। আপনারা দেখেন, মানে ওরা চাউলের প্যাকেটে চাউলের ছবি এমনভাবে রাখছে, মনে হচ্ছে একদম বাসমতি চাইল ফেল, ঠিক আছে? কিন্তু বাস্তবতা হইতেছে এই চাউলের বিষয়ে আসলে রিভিউ করতাম না। চাউলটা আমি ডিসকাউন্টে পেয়ে লুলু মার্কেট থেকে কিনে গেছি, ঠিক আছে? তো ওরা যেভাবে চাউলের ছবি এবং লিখছে যে এটা লং রাইস হবে, তো সেই অনুযায়ী আমি চালটা নেই, কিন্তু বাস্তবে বাসায় এনে চাউলটা রান্না করলাম। দেখুন আপনারা, এটা কি কইবে কেউ বলবে এটা লং রাইস? দেখেন ভাতের অবস্থা কি, এবং ভাতে প্রচুর স্মেল। দয়া করে প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, আপনারা মার্কেটে এই কোম্পানির বিশেষ করে কোনো চাউল কিনবেন না। ভালো করে ছবি দেখে রাখুন।